এই তো চালু হয়ে গেল।
একটু চালু হচ্ছিল না, করেছি কি?
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: العلم نور. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> اللهم صل وسلم، اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. <clears throat> সমস্ত প্রশংসা ও গুণকীর্তন সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার পবিত্র নামাজ পড়ার জন্য আসার মতো তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পড়ি দরুদের নজরানা পেশ করছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার বক্তব্যের বিষয় হলো এই তলবে ইলমদের গুরুত্ব, ইলমের গুরুত্ব। ইলমটা কি? ইলম হলো একটা নূর। ইলম কি বাবুজি? বাবু কি হলো? ইলম হলো একটা নূর, তাই না? আর নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ হলো জমিন এবং আসমানের নূর সমূহ। আল্লাহ কি? নূর, জমিন এবং আসমানের নূর। সুতরাং বোঝা গেল, যার অন্তরে ইলম বসবে, যার অন্তরে খোদাই জ্ঞান বসবে, যার অন্তরের মধ্যে কোরআন এবং হাদিসের জ্ঞান থাকবে, শরীয়তের জ্ঞান থাকবে, ফিকহার জ্ঞান থাকবে, তার অন্তরটা হলো আল্লাহ পাকের নূরে ভরা। তার অন্তরটা কি? আল্লাহ পাকের। এটাকে হেফাজত করতে হবে। এই নূর অর্জন করার জন্য আমরা মাদ্রাসায় এসেছি। আর আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন বিভিন্ন এলাকা থেকে বাছাই করে। আর আল্লাহ বলছেন, আমি তাদেরকে ভালোবাসি যাদেরকে আমি বাছাই করে ইলম শিক্ষা করিয়ে কারোর অন্তরের মধ্যে ইলমের জ্ঞান দিয়েছি, আবার কারোর অন্তরে আমি কোরআনের জ্ঞান দিয়েছি এবং কোরআনের ওয়ারিস বানিয়েছি। আল্লাহ কোরআনে বলছেন, সুম্মা কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি এই কিতাব অর্থাৎ কোরআনের ওয়ারিস হিসাবে তাদেরকে চয়ন করেছি, তাদেরকে বাছাই করেছি, যাদেরকে আমি ভালোবেসেছি, যাদের কি করেছি, বাছাই করে করে আমি এনেছি, এনে কোরআনের মতো পবিত্র জায়গা, পবিত্র মানে গ্রন্থকে আমি এই কলবে, তোমাদের মতো কলব আল্লাহ তাআলা বাছাই করেছে রাখবে। তোমরা কত দামি তাহলে আল্লাহর কাছে, তাই না? এজন্যেই এই নূর শিক্ষা করতে গিয়ে যারা কষ্ট সহ্য করে, যারা ইখলাসের সাথে এই ইলমের নূরকে হাসিল করে, তারা যখন রাস্তা দিয়ে চলে তখন ফেরেশতা পর বিছিয়ে দেয়, বলে, আমার পরের উপরে তোমাদের, আমার এই ডানা পরের উপরে তোমরা তোমাদের পা দাও। তাহলে তোমরা কতটা দামি বলো? এই তোমাদের দাম যে আল্লাহর কাছে কতটা, এটা তোমাদেরকে বুঝতে হবে। বুঝবো, তাই না? বুঝবো তো ইনশাল্লাহ। বলছে, এই ইলম যখন আমরা অর্জন করতে এসেছি, আমাদেরকে একটা পিপাসু হতে হবে, আমাদের মধ্যে ইলম শিক্ষা করার একটা নেশা হতে হবে, আমাদের মধ্যে ইলম শিক্ষা করার একটা খিদে থাকতে হবে, তাই না? একজন পিপাসু ব্যক্তি প্রচণ্ড গরমের সময় ঠান্ডা পানির জন্য আকুল ব্যাকুল করে, পেরেশান হয়ে যায়, আর ঠান্ডা পানি পান করার পরেই ঢকঢক করে খেয়ে নেয়, তাই না? কত আগ্রহের সাথে খায়, খেয়ে তৃপ্তি অর্জন করে, তাই না? তো একজন তলবে ইলম ওই রকম ভাবে পিপাসু হবে যে আমার সামনে যে শিক্ষা, যে জ্ঞান, যে জ্ঞান আমাদের হজরত, আমাদের শিক্ষকগণেরা দেবে, আমরা সেগুলো ওই পিপাসার মতো, মানে প্রচণ্ড পিপাসু ব্যক্তির মতো আমরা কি করব, সেটাকে নিজেদের মধ্যে অর্জন করে নেব। এই হলো আসল তলবে ইলম। তলেবে ইলম, ইলম অর্জন, ইলম তালাশ করনে ওয়ালা, ইলমকে খোঁজে, ইলম কি করে, অন্বেষণ করে, এর নাম হলো তলেবে ইলম। এর নাম কি? তলেবে ইলম, তাই না? তোমরা তোমাদের বাপ ঘর ছেড়েছো, তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে ছেড়েছো, বন্ধু বান্ধবের তোমরা কি করেছো, মহাব্বত ছেড়েছো, ভালোবাসা ছেড়েছো, তাই না? নানা নানি, দাদা দাদি, চাচা চাচি, আত্মীয় স্বজন সবার মহাব্বত ছেড়ে দিয়ে তোমরা মাদ্রাসায় চলে এসছো। সেই ভোরবেলা 3টে, 3:30, 4টের সময় উঠতে হচ্ছে, মাঝখানে একটু আরাম নিয়ে আবার পড়াশোনা, আবার বিকালে একটু ঘুরে আবার পড়াশোনা, আবার এসার পরে আবার পড়াশোনা।
একটু আরাম, বাকিটা পড়া পড়া খেলা। তাহলে এই কষ্ট মেহনত করে তোমরা যে এখানে এসেছো, এর যে দাম, এর যে কষ্টর মর্যাদা তোমাদের দিতে হবে। আল্লাহ তাআলা তবেই তোমাদেরকে একটা বিরাট কি করবে, বিরাট বড় জায়গায় পৌঁছাবে। কি করবে আল্লাহ তাআলা? তোমাদেরকে বিরাট বড় জায়গায় পৌঁছাবে। তো আমি বলেছিলাম, দেখো, আল ইলমু নূরুন, ইলম হলো একটা নূর। এই নূরকে যারা শেখে এবং যারা শেখায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি তারাই। পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যারা ইলম শিক্ষা করে, যারা কোরআনের জ্ঞান শিক্ষা করে, এদের চেয়ে জ্ঞানী, এদের চেয়ে ভালো মানুষ আল্লাহ আর কাউকে বলেনি। এই জ্ঞানটাই ইহকালেও কাজে লাগবে এবং পরকালেও কি হবে, কাজে লাগবে। এর জন্যে মেরে আজিজ তলাবা, একটু কষ্ট করে চলে যেতে হবে দুনিয়া থেকে। কি করতে হবে? একটু যে সময়গুলো আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে, এই সময়গুলো একটু কাজে লাগিয়ে নিয়ে যেতে হবে। কাজে লাগাবো ইনশাআল্লাহ। কাজে লাগিয়েছেন কারা? কাজে লাগিয়েছেন রায়পুরি রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাই। হ্যাঁ, তানাকে যিনি যখন দেওবন্দে পরীক্ষা দিতে গেলেন, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, মানে নতিজা বেরিয়ে গেছে, তলেব ইলমদের দাখিলাও বন্ধ হয়ে গেছে। হুজুরদের কাছে কাকুতি মিনতি করছে, "হুজুর, আমাকে একটু দাখিলা নিয়ে নেন।" হুজুর বলছে যে, আমাদের এখানে ভর্তি বন্ধ হয়ে গেছে। কেন? সীমিত খানা আছে, গ্রাম থেকে জায়গিরি খানা, ওই নিয়ে আমরা বন্টন করে দিই তলেব ইলমদের মধ্যে, কিন্তু আর আমাদের কাছে সেই রাখার মতো পরিস্থিতি নেই। রায়পুরি রহমতুল্লাহ বলেন, "হুজুর, আমাকে আপনি দাখিলা নিয়ে নেন, আমি এখানে থাকবো অবশ্য, কিন্তু পড়াশোনা করব, খাওয়া দাওয়ার আমার দায়িত্বে।" সেইভাবে ভর্তি হয়ে গেলেন, সেই শর্ত মাফিক। দিনের বেলা সারাদিন পড়তেন, রাত হতো, তলেব ইলমরা সবাই শুয়ে যেত, শিক্ষক মহাশয়, শিক্ষকগণ সব নিজের কামরাতে শুয়ে যেতেন, সবাই নিস্তব্ধ হয়ে যেত। এমতো অবস্থায় হুজুর গেটের বাইরে দারোয়ানের অনুমতি নিয়ে বাজারে চলে যেতেন। সেখানে গিয়ে আমের খোলা গুড়িয়ে, তরমুজের খোলা গুড়িয়ে খেয়ে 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 সারা বছর কাটিয়েছেন, কিন্তু ইলম শিক্ষা করা থেকে কি হয়, পিছু পা হয়নি। মেহনত করেছেন, কষ্ট সহ্য করেছেন, তবেই আল্লাহ তাআলা তাদেরকে চমকেছে। ইংরেজদের আমলে হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের যুগে যখন তাদের তাড়ানোর জন্য আন্দোলন করা হচ্ছিল, তো কিছু কিছু লুকিয়ে লুকিয়ে মিটিং করতে হতো।
তো হুজুর দিনভর এইভাবে গ্রামে গ্রামে ছুটতেন, যে ইংরেজদের তাড়ানোর ব্যাপারে চিন্তা ভাবনা করতেন। রাতের বেলায় মাদ্রাসায় ফিরতেন, ফেরার পরে দেখতেন সবাই ঘুমিয়ে পড়েছে। আস্তে করে হুজুর তাহাজ্জুদের নিয়ত বাঁধতেন। তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে, পড়াশোনা করার পরে আপনার নামাজ পড়ে হাত দুটো তুলে কাঁদছে আল্লাহর কাছে। অনেকক্ষণ কান্নাকাটির পরে যখন পিছনে ফিরে দেখে যে তলেব ইলমরা সব কিতাব নিয়ে বসে আছে, তলেব ইলমরা কিতাব নিয়ে বসে আছে। কিসের জন্য? হুজুরের কাছে হাদিস শিখবে তাই। দিনভর হুজুর সময় পায় না, রাত্রে সময় পায়, আমরা রাত্রেই শিখবো। হ্যাঁ, এতটা পিপাসু। তো আমি কি বলছিলাম, স্পঞ্জ দেখেছো? স্পঞ্জ, তুলো, তুলো যেরকম এই পানিতে দিলে কিরকম পানি শুষে নেয়, তলবে ইলমদের উদাহরণ ঠিক এই রকম। তোমাদের কাছে যখন কোনো জ্ঞানের মানে একটা থালা পেশ করা হবে, সঙ্গে সঙ্গে চুষে নেবে, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। এর নাম হলো তলবে ইলম। হ্যাঁ, ইমাম ইবনে তাইমিয়া জেলের মধ্যে চলে গেছে, জেলে চলে গেছে। ওনার একটা শাগরেদ, ওনার একটা ছাত্র কিছুদিন পরে জেলে উপস্থিত। আশ্চর্য, এত নুরানি চেহারা, তলবে ইলমদের চেহারা নুরানি হবে, কি হবে বাবু? এরা সর্বদা আমলের মধ্যে, পড়াশোনার মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, মুখস্থের মধ্যে, হ্যাঁ, সুন্নতের মধ্যে ডুবে থাকে। এদের চেহারা সাহাবাদের মতো, সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ, সেজদার আসর এদের চেহারার মধ্যে থাকে। জেলে যারা পরিবেশন করে তাদের কাছে গিয়েছে, বলে, "হুজুর, আমাকে হুজুরের সাথে দিয়ে দাও, আমি হুজুরের সাথে থাকতে চাই, ইবনে তাইমিয়া শিক্ষকের সাথে থাকতে চাই।" বলে, "কেন? কি ব্যাপার? কি সমস্যা?" যে আপনি কি জানেন, বহুদিন হয়ে গেল হুজুর আমাদের সবক শেখাচ্ছে না, সবক দিচ্ছে না, দরস দিচ্ছে না, কিছু শিখতে পারছি না। আমি যদি হুজুরের সাথে জেলে থাকি, জেলের ভিতরে থাকি, তাহলে হুজুরের কাছে কি আর কিছু হোক না হোক, আমি তো পড়তে পারবো অন্তত। এই ইলমের পিপাসু একজন তলবে ইলমের হাতে সর্বদা কেতাব, নহিলে কলম, নহে খাতা। সে সর্বদা ওস্তাদের পিছন পিছন ঘুরবে। যখন মনে হবে যে এটা শিখতে, এটা বুঝতে পারিনি হুজুর, কামরা চলে গেল, হুজুর এই জুমলা লিখতে পারছি না, হুজুর কোরআন এটা একটু বলে দিন, এই তফসিরটা বুঝতে পারছি না, হুজুরের মানেটা বুঝতে পারছি না, এই তর্জমাটা বুঝতে পারছি না, হুজুরের দোয়াটা কি হবে? আর সওয়ালু নিসফুল ইলম, যে প্রশ্ন করে সে অর্ধেক ইলম শিখে নেয়। যে ওই তলবে ইলম ভালো যে প্রশ্ন করতে পারে, যে শেখার আগ্রহ যার মধ্যে আছে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফার দুটো শাগরেদ, বিখ্যাত দুটো শাগরেদ, একটা হচ্ছে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, একটা হচ্ছে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দূর এলাকাতে এক জায়গায় তিনি হাদিস পড়াতেন। তো পাশের গ্রাম থেকে হুজুরের কাছে গিয়ে বলছে, "হুজুর, আমরা কি আপনার কাছে কিছু শিখতে পারবো না? আমাদেরকেও আপনি একটু সুযোগ দেন।" বলছে, "আমার কাছে সময় নেই, আমি যেতে পারবো না, যেতে আসতে সময় চলে যাবে।" যে হুজুর, আমরা একটা বাহনের ব্যবস্থা করে দিচ্ছি, একটা সাওয়ারির ব্যবস্থা করে দিচ্ছি, ঘোড়ার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি ঘোড়ায় চড়ে যাবেন আর আসবেন। তো হুজুর বলল, রাজি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সেখানে থেকে যাতায়াত করতেন, সবক দিতেন আর হাদিস শেখাতেন আর চলে আসতেন। একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম মুহাম্মদ পাশের গ্রামে দরস দিচ্ছে, পাশের গ্রামে সবক শেখাচ্ছে, আমরাও চাই, আমরা গিয়ে সেখানে শিখব। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে গিয়ে, "হুজুর, আমাকে একটু সময় দেওয়া যাবে না? আমি কি শিখবো না? আমি কি মাহরুম হয়ে যাব?" বলছে, "বাপ, আমার কাছে তো সময় নেই আর।" বলে, "হুজুর, আপনি যে সময়ে আপনি সাওয়ারিতে ওঠেন, উঠে আপনি ওই উমুক গ্রামে যান, আমি আপনার পিছনে দৌড়াতে দৌড়াতে যাব, তার মধ্যে যতটুকু শিখে নিই তাই আলহামদুলিল্লাহ।" আগ্রহ, আগ্রহ। আর আমরা কি করি? আমরা আজকের এই 100 ছাত্র, 100-150 ছাত্র, বলো, সময় পেলে যে কোনো প্রকারে হুজুরের কাছে লিখে বাড়ি যাব, গিয়ে কামাই করব, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন কামাই করে আসবো, এই ধান্দা থাকে আমাদের। যে তলবে ইলিম একবার সবক কামাই করে, আমাদের বুজুর্গরা, আমাদের ওলামারা বলেন যে 40 দিন বরকত থেকে মাহরুম হয়ে যায়, 40 দিনের বরকত থেকে সে মাহরুম হয়ে যায়। সে বুঝতেই পারে না, সে বুঝতেই পারে না যে আমার অবস্থা মানে কি, আমার ভবিষ্যৎ আমার অন্ধকার, ভবিষ্যৎ আমার অন্ধকার, সে বুঝতে পারে না। সুতরাং আমাদেরকে, আমার তলেবে ইলিম হতে পারে, সেই রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, যার কথা এক্ষুনি বলছিলাম, ঘরে থেকে বাড়ি চলে আসে, আর বাড়িতে ফিরে না। চিঠি আসে, চিঠিগুলো এক জায়গায় জমা করে রেখে দেয়। বছর শেষে যখন ঘরে যায়, তখন খুলে খুলে দেখে নানি মারা গেছে, এই চিঠি এসেছে, অমুক আত্মীয় মারা গেছে, এই চিঠি এসেছিল। জানলে খুললে তো মন খারাপ হবে এক্ষুনি, খুললে কি হবে? মন খারাপ হবে এক্ষুনি। হ্যাঁ, তবেই তারা পৃথিবীর বুকে চমকেছেন, পৃথিবী তাদেরকে জেনেছেন, তবেই তারা পণ্ডিত হয়েছে, কিতাব লিখেছেন।
তলবে ইলমদের উদ্দেশ্য এই নয় যে আমি বড় হয়ে অনেক টাকার মালিক হব, আমি বড় হয়ে বিশাল কিছু একদম অট্টালিকার আপনার মালিক হব, না। ইমাম আপনার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে इल्म सीखने वाला आलिम ये अंबिया का वारिस है। আম্বিয়ার ওয়ারিস এরা। আম্বিয়ারা এসছেন দ্বীন প্রচার করতে, আম্বিয়ারা এসছেন আল্লাহ তাআলার কালিমাকে মানুষের মাঝে প্রচার করতে। যেহেতু তলবে ইলম উলামা হযরতরা হয়, এরা ইলমের ওয়ারিস। ইলম শিক্ষা করার পরে এদের উদ্দেশ্য একটাই থাকবে, পুরো পৃথিবী জুড়ে আমরা যা কিছু শিখেছি সেগুলোকে পৌঁছে দেব। মানুষ আজকের দিশেহারা, কোন পথ অবলম্বন করবে বুঝতে পারছে না, তাই না? ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে মোবাইল, রাত কি রাত জাগছে, ফ্রি ফায়ার খেলছে, বিভিন্ন গেমের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, অশ্লীল কাজ মোবাইলের মধ্যে হচ্ছে। এই সব কিছুর মধ্যে তোমরা যে এসেছো, সময় দিচ্ছ, এটা অনেক বড় একটা কোরবানি, অনেক বড় একটা ত্যাগ। কি বাবু? অনেক বড় একটা ত্যাগ। বলছেন যে কোনো মানুষ যদি মারা যায়, কোনো মানুষ যদি মারা যায়, তাহলে আল্লাহ যদি সন্তুষ্ট থাকে, জান্নাতে তার জন্য একটা মহল তৈরি করে দেওয়া হয়। আর তলবে ইলমের উপরে যদি আল্লাহ সন্তুষ্ট থাকে আর সেই অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা শহর তৈরি করে দেয়। বহুত মর্যাদার, বহুত মর্যাদার মালিক তোমরা, তোমরা তোমাদের অস্তিত্বকে চেনো না। তাই কিছু বছর একটু কষ্ট করতে হয়, 7 থেকে 8 বছর একটু কষ্ট করে যেতে হয়। আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানের ইজ্জতের সাথে কি করবে? দুনিয়াতে ছড়াবে। কি করবে আল্লাহ তাআলা? সম্মান। মাদ্রাসার বাইরে একটু কদম দিয়ে দেখো, যারা এই ইলমটাকে খেলা করছে নিয়ে, টাকা কামানোর একটা জরিয়া বানিয়ে নিয়েছে, যে ইলমকে সামনে রেখে লক্ষ লক্ষ টাকা কামাবো কি করে। হ্যাঁ, যারা সরকারি লাইনে পড়ছে, দেখো তোমরা, সরকারি লাইন, সরকার তাদেরকে বলছে অমুক সিলেবাস তুলে দাও, তুলে দিচ্ছে, অমুক সাবজেক্ট তুলে দাও, তুলে দিচ্ছে। একটা বড় কিতাবের মধ্যে থেকে কিছু কিছু সাবজেক্ট বেছে নিয়ে পরীক্ষা দেওয়া হচ্ছে, আর তার মধ্যে থেকেই আবার, হ্যাঁ, তাদের একটা নোট তৈরি হচ্ছে, ওর মধ্যে থেকে ওই সীমিত, ওর ভিতর থেকেই তার নাড়াচাড়া করে চাকরি পাচ্ছে। অনেক সমাজে আবার মনে বিরাট কিছু হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে এদের ইলম কামানোর জন্য নয়। ইলম কিসের জন্য নয়? ইলম কামানোর জন্য নয়। আল্লাহ তো জাত রুজির মালিক। আল্লাহ রুজি ছলে বলে কলে কৌশলে এও জগৎ ত্যাগ করে গিয়ে, হ্যাঁ, পরজগতে যদি পাড়ি দিতে পারো, আল্লাহ তাআলা তোমাদের সম্মানিত করবে, তোমাদের আব্বা মাকে নূরের তাজ পরাবে, তোমাদের দ্বারায় কি করবে? হাজার হাজার মানুষ সুপারিশ পাবে, তোমরা হাত ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে, তাই না? এজন্য হয়তো খাওয়া দাওয়ার একটু কষ্ট হয়, বাড়ির মতো হয়তো খাওয়া একদম পাও না, তবে এতটুকু এখন মাদ্রাসার খাওয়া দাওয়া খারাপ নয়, আমরাও এই খানা খাই মাঝে মাঝে, তাই না? তিন টাইম। আমাদের জামানায় তো নাস্তাও ছিল না, নিজেদেরকে ব্যবস্থা করে নিতে হতো। তোমাদের এখানে নাস্তার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। আমরা যখন পড়েছি, কেউ মোমবাতি, আমরা নিজে হারদা মাদ্রাসায় পড়তাম, বাড়ি থেকে কেরোসিন নিয়ে যেতাম। কি বাবু, বাড়ি থেকে কেরোসিন নিয়ে যেতাম আর ল্যাম্প জ্বলতো, তাতেই আমরা পড়তাম। যে যার কেরোসিনের আলোতে সেই পড়বে। একটা করে মনে আছে, একটা করে আলোয় দুজন পড়তাম আমরা। আর একবার যদি ঝড় এসেছে, ব্যাস সব অফ, ওইভাবে অন্ধকারে হা করে বসে থাকতে হতো। বহুদিন পরে তা ওইদিকে লাইন এসছে, আমাদের এদিকেও আগে লাইন ছিল না কি, আমরা যখন ছোটবেলায় পড়েছি। যাই হোক, এখন তোমাদের বিরাট সুবিধে, যখন পাখাটা আসতে হয়, হুজুর একটু পাখা একটু জোরে দেন না, স্টেবিলাইজারটা একটু জোরে দিয়ে দেন না, কত সুবিধা। পাথরের উপরে তোমরা শুচ্ছ, ঘুমাচ্ছ, তা সত্ত্বেও কি হয় না, পড়াশোনা তোমাদের দ্বারাই হচ্ছে না। উস্তাদ পাল্টানো হচ্ছে, ভালো কারি নিয়ে আসা হচ্ছে, ভালো উস্তাদ নিয়ে আসা হচ্ছে, তবু মেহনতের জজবা দেখছি না, তাই না? হিফজ ছেলেরা কি করতে হবে? ভোরবেলা উঠে যেতে হবে, ভোরবেলা উঠে গিয়ে সবক শোনাতে হবে, ইয়াদ করতে হবে। এই মহলটা আমাদের মাদ্রাসায় আগে ছিল, আগে ছিল, এখন দেখতে পাচ্ছি না। সুতরাং আমাদেরকে কি করতে হবে? মেহনতের একটা জজবা আনতে হবে। যে যতটা মেহনত করবে, মান জাদ্দা ওয়াজাদা, হ্যাঁ, বুজুর্গরা বলেন, হ্যাঁ, আমাদের ওলামারা বলেন, যে চেষ্টা করে সে পায়। যে যতটা কষ্ট করবে এই তলবে ইলম জামানায়, এই ছাত্র যুগে যে যতটা কষ্ট করবে, আল্লাহ তাআলা ফারেগ হওয়ার পর তাকে ততটা চমকাবে। আর এখানে যে যতটা আয়েশ আরামের সাথে থাকবে, যে যতটা ঘরে যাতায়াত করবে এবং ঘরের সাথে সম্পর্ক রাখবে, আর পড়াশোনার সাথে টাচ রাখবে না, পড়াশোনার সম্পর্ক থাকবে না, ওই নামকে ওয়াস্তে বছর কেটে যাবে, দিন কেটে যাবে, সপ্তাহ কেটে যাবে, মাস কেটে যাবে, তারপর বলে বাড়ি চলে যাচ্ছে, এর দ্বারা কোনো কাজ নেবে না, এ হয়রান পেরেশান হবে, তাই না? ইহ জগতেও নাকাম, পরজগতেও নাকাম হবে, ইজ্জতের সাথে জীবন যাপন করতে পারবে না। তাই মেহনত করবো ইনশাআল্লাহ, যতটুকু সময় পাবো মেহনত করবো ইনশাআল্লাহ। সবাই বলো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, সবাই মেহনত করার তৌফিক দান করুক। ঠিক আছে, চলো সুন্নত পড়ে নাও বাবুরা।